আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম একটা টাটা ষোলো পনেরো ওপেন ট্রাক, একদম ফ্রেশ কন্ডিশন রানিং গাড়ি, একদম টায়ার নতুন টায়ার লাগা হয়েছে, দুই জোড়া পিসের টায়ার নতুন। যারা ফ্রেশ কন্ডিশন রানিং চব্বিশ সিরিয়ালের ফ্রেশ কন্ডিশন টাটা ষোলো পনেরো এক্স টু গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন। ভিডিওর পরে লাস্টে সরাসরি মাহাজনের নাম্বার থাকবে, আপনারা মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ি লোড করা অবস্থায় ভিডিওটা তুলে ধরা হয়েছে। গাড়ির ঠিকানা বরিশাল। যারা বরিশাল থেকে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, চব্বিশ সিরিয়ালের উনিশ সালের গাড়ি, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন। দেখে সরাসরি আমাদের ড্যাশবোর্ডে যে নাম্বার আছে, সরাসরি মাহাজনের নাম্বার, মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ির সিরিয়াল চব্বিশ, কাগজ একটা রানিং ফেল হবে, একদম everything side fresh, engine untouch, এখনও টাচ আপ হয় না ইঞ্জিলে, অরিজিনাল ইঞ্জিল আছে। চব্বিশ সিরিয়ালের টাটা ষোলো পনেরো, চব্বিশ জিরোর ঘরের গাড়ি, উনিশের মডেল, কাগজপাতি অল এভরিথিং সাইড ওকে আছে, একটা কাগজ রানিং ফেল হবে। যারা নেবেন তারা সরাসরি মাহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়ি অল স্টিল বডি, ছয়টা টায়ার নতুন, কাগজ একটা রানিং ফেল, তাছাড়া এভরিথিং সাইড ওকে আছে। লোড করা অবস্থায় আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরা হলো। গাড়ির মূল্য ষোলো লক্ষ টাকা। ষোলো লক্ষ টাকার বিনিময়ে যারা চব্বিশ সিরিয়ালের ষোলো পনেরো এক্স টু গাড়ি খুঁজছেন ক্যাশ টাকার ভিতরে, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে সরাসরি মহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি এভরিথিং সাইড ওকে আছে, তবে একটা কাগজ ফেল হবে। ছয়টা টায়ার নতুন, ছয়টা টায়ার নতুন, ষোলো পনেরো এক্স টু বড় পাতির গাড়ি এবং চব্বিশ সিরিয়ালের উনিশ সালের গাড়ি, উনিশের মডেল।
যারা উনিশের মডেলে চব্বিশ সিরিয়ালে ষোলো পনেরো এক্স টু গাড়ি খুঁজছেন, সরাসরি মহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করুন। আর ভিডিওটা অনেক পরিমাণ শেয়ার করে দিন।